আসসালামু আলাইকুম everyone, it's me Mister V three. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার বাইকের কভারটা খুলতেছি। আজকে একটা দুঃখজনক ব্যাপার আমার সাথে ঘটে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা। আমার বাইকটা এক মাস ধরে বের করা হচ্ছে না, যে কারণে বাইকের ব্যাটারিটা আজকে ইগনিশন অন করে দেখি ইগনিশনের লাইট আসতেছে না, ইগনিশনের পাওয়ার দেখাচ্ছে না, মানে বুঝে ফেলছি বাইকের ব্যাটারি বসে গেছে। এই যে দেখেন ইগনিশনের পাওয়ার দিচ্ছি, বাট বাইকের কোনো রেসপন্স পাচ্ছি না। পরে আমি বুঝে ফেলছি যে আমার বাইকটা স্টার্ট না দেওয়ার কারণে, বের না করার কারণে বাইকের ব্যাটারিটা বসে গেছে আর কি। তারপর এখন সিট খুলবো, আপনাদের বাইকটা দেখাচ্ছি। আমার সবচেয়ে পছন্দের একটা বাইক, বাট এতটাই যত্ন করি যে কারণে বের না করে গ্যারেজে সাজায় রাখার কারণে এখন আমার ব্যাটারি বসে গেছে। এটা চালাতে হবে, এটা বেশি বেশি করে বের করতে হবে। এখন সিটটা খুললাম, খুলে দেন আপনাদের দেখাই কিভাবে ব্যাটারিটা খুলবো। যে ওয়্যারগুলো দেখা যাচ্ছে এটার সাথে টেসলকেরও কানেক্ট ছিল। তারপর সব ওয়্যার খুলে ব্যাটারিটা হাতে নিলাম। ব্যাটারিটা বেশি দিন হয়নি আমি নিছি, তারপর এটা ওয়ারেন্টি আছে, তারপর এটা চেঞ্জ করা যাবে, বাট এটা চার্জ দিলে ওকে হয়ে যাবে। কিন্তু আপনারা আমার মতন কেউ এই ভুলগুলো করবেন না, বাইক এভাবে বসায় রাখবেন না। বাইকটা কভারিং করে দিলাম, ব্যাটারি তো খুলে ফেলছে, চার্জ দিব। আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Bye bye.